এই আখিরাতটা বড় কঠিন, এই দুনিয়াটা নগণ্য।
আখিরাতটা বড় কঠিন, দুনিয়াটা নগণ্য,
আখিরাত আখিরাতের তুলনায় এই দুনিয়াটা নগণ্য, মরা গরুর মতো।
দুনিয়াটা নগণ্য, মরা গরুর মতো।
আখিরাতটা চিরস্থায়ী, আখিরাতটা চিরস্থায়ী।
আখিরাতটা চিরস্থায়ী, আখিরাতটা চিরস্থায়ী।
কেউ জান্নাতি হলে জান্নাতি, কেউ জাহান্নামী হলে জাহান্নামী।
জান্নাতি হলে জান্নাতি, জাহান্নামী হলে জাহান্নামী।
কথা কোন ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
এই জন্য যেই দিবসে কেউ কাউকে চিনে না, কেউ কাউকে চিনে না, যেই দিবসে কেউ কাহার উপকার করতে পারবে না, কাহারও সম্পদ কোনো উপকারে আসবে না।
কেউ কাউকে চিনে না, কেউ কাউকে চিনে না, কেউ কারো উপকার করতে পারবে না, কারো কোনো উপকারে আসবে না।
এই জন্য আমার যুবক ভাইয়েরা, আল্লাহ বলছেন ওয়ামিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
এই আমার যুবক ভাইয়েরা,
কবর থেকে মানুষ উলঙ্গ অবস্থায় হাসরের মাঠে উঠবে।
কবর থেকে মানুষ উলঙ্গ অবস্থায় হাসরের মাঠে উঠবে।
কি অবস্থায়?
কি অবস্থায়?
আর জোরে কোনা, কি অবস্থায়?
কি অবস্থায়?
উলঙ্গ অবস্থায় হাসরের মাঠে উঠবে।
উলঙ্গ অবস্থায় হাসরের মাঠে উঠবে।
এই জন্য
এই জন্য
এই হাসরের মাঠে উঠার আগে দুনিয়ার জমিনে, দুনিয়ার মাঠে থাইকা আখিরাতের মাঠটাকে সুন্দর করতে হবে।
মাঠে উঠার আগে দুনিয়ার মাঠে থাইকা আখিরাতের মাঠটাকে সুন্দর করতে হবে।
জমিনে যে গাছ টাছ লাগাইবেন, ধান লাগাইবেন, ধান লাগাইবার আগে কি জ্বালানো লাগতো না?
ধান লাগাইবেন, জ্বালানো লাগতো না, কথা কথা
কথা কনা, জ্বালা ডালা লাগাইবেন, এরপরে করে ধানটা নাই তো পরে নাকি?
ধানটা নাই পরে নাকি?
তো আখিরাতটা ভালো করতে গেলে দুনিয়ায় থাইকে আপনাকে বাইসনা করে যেতে হবে।
আখিরাতটা ভালো আপনাকে বাইসনা করে যেতে হবে।
এই জন্য আপনাদেরকে অনুরোধ করব, মরতে তো হবেই, মিথ্যা কথা বলবেন না।
এই জন্য আপনাদেরকে অনুরোধ করব, মরতে তো হবেই, মিথ্যা কথা বলবেন না।
কি বলবেন না?
কি বলবেন না?
আল কিসবু উম্মু জুনুব, মিথ্যা হলো সকল পাপের মূল।
আল কিযবু উম্মু যুনুব, সকল পাপের মূল।
গুণ যেমন করে কাঠ খাইয়া শেষ করে দেয়, মিথ্যা মানুষের ইমানটাকে এভাবে শেষ করে দেয়।
খাইয়া শেষ করে দেয়, ইমানটাকে এভাবে শেষ করে দেয়।
বুঝতে পারছেন?
বুঝতে পারছেন?
নেক আমলগুলোকে শেষ করে দেয়।
আমলগুলোকে শেষ করে দেয়।
এই জন্য আজকের বিষয়টা সামাজিক প্রেক্ষাপট ঘিরে খুব প্রাসঙ্গিক, এই জন্য বিষয়টা খুব গুরুত্বপূর্ণ।
এই জন্য বিষয়টা সামাজিক প্রেক্ষাপট ঘিরে খুব প্রাসঙ্গিক, এই জন্য বিষয়টা খুব গুরুত্বপূর্ণ।
আমার ভাইয়েরা বলেন, পুঙ্খানুপুঙ্খানু হিসাবটা গ্রহণ করবেন কে?
আমার ভাইয়েরা বলেন, হিসাবটা গ্রহণ করবেন কে?
আল্লাহ। পাইলে নিরালাই গো নবী, বলুন সবাই, পাইলে নিরালাই গো নবী। দুই কদমে চুমু খাবো, দুই চরণে দুলি মাখবো গাই, পাইলে নিরালাই গো নবী, লাই পাইলে নিরালাই গো নবী। আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দা নবী, আমার নবী, আমার নবী জিন্দা নবী। ওরে দয়া করে তাই কো নবী হাসরের বেলায় বলো না দয়া।
আয় পাইলে নিরালাই গো নবী, জবানে খুলে পাইলে নিরালাই গো নবী। যা যা যাও না, যাও যাও, কে এটা মাফ করে যাও যাও যাও। কঠিন হাসরের দিনে কে তোরাবে আমার নূর নবী বিনে, ঠিক না? গভীর মনোযোগ, আকাশের দিকে তাকাইয়া, আকাশের দিকে আকাশের দিকে খেয়াল করে বৃষ্টি বাদলার দিনে আমি আপনাদের সামনে যতটুকু আলোচনা করব, ও বন্ধুরে, কি দিয়ে ওয়াজ বুঝাইতাম? সবাই বলেন মানুষ হাসরের মাঠে কাপড় পরে উঠবে না উলঙ্গ। হাসরের মাঠে একজন কাপড় পরে উঠবে, এও আর দুনিয়ার কোনো মার্কেটের কাপড় না, জান্নাতের কাপড় পরে উঠবেন। তিনি আর কেউ না রে, তিনি হলো তোমার আমার নবী রহমাতাল লিল আলামিন। নবীর সম্মান বাড়াইছে কে? আর জোরে করে কন্যা বাড়াইছে কে? আয়েশা সিদ্দিকা বলে, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবীজি, একজনের লজ্জাস্থান আর একজনে দেখবে পুরুষ মহিলা। আমার নবী বলে, আয়েশা রে, না না না, কবর থেকে মানুষ সোজা তাকায়া উঠবে না, চোখটারে আসমানের দিকে উপর দিকে করে উঠবে, ঘাটটারে ভাঙ্গা উপরের দিকে তুলবে, মাথার সুরমার কাঠিটা যত বড়, চোখের উপরে এমন বরাবর সূর্যটা থাকবে, এক সেকেন্ডের জন্য কেউ কাউকে দেখার সুযোগ পাবে না। আয়েশা সিদ্দিকার কথা মানেননি আপনারা? আয়েশা সিদ্দিকাকে প্রশ্ন করলো, আয়েশা, নবী দেখতে কেমন? নবী দেখতে কেমন? আয়েশা সিদ্দিকা বলে, ও পৃথিবীর মানুষ, মিশরের মেয়েরা ফল কাটতে গিয়া আঙ্গুল কাইটা ফলাইছে, ইউসুফ নবীর সৌন্দর্যে হেরে গেছে, যাররা পরিমাণ তারা টের পাই নাই। আমার নবী কেমন জানতে চাইছো?
আমার নবী যদি ইউসুফ নবীর মজলিসে যাইত, মিশরীয় মেয়েরা ফল কাটতে গিয়ে আঙ্গুল তো দূরের কথা, কলিজাটা কাইটা খান খান কইরা ফেলাইতো, যারা পরিমাণ টের পেত না। আয় হায়, আরে বাজিতপুর রাহেলা তাকাইলে তো বোঝা যায় যে আশেক কি জিনিস। হ্যাঁ, আশেক কি জিনিস তো এখানে বোঝা যায়। বেটা এটিতে এমন রসুল বলছেন, এমন একটা সময় আসবো, সাহাবীরা রে তোমরা তো আমার দেখকে ভালোবাসতেছ, এমন একটা সময় আইবো আমার কিছু পাগল আমার নাম শুনিয়ে পাগল হয়ে যাবো, এদের সম্মান আল্লাহ অনেক বাড়াই দিব। দেড় হাজার বছর আগে নবী আইসা শরীয়তের পর্দার আড়াল হয়ে গেছে, নবীরে দেখি নাই। আরে বেটা নামাজ পড়ে আর না পড়ে, যেই ফুলাটা নবীর পাগল, নামাজ না পড়ুক রোজা না রাখুক, তার সামনে নবীর বিরুদ্ধে কথা কইয়া দিয়ে জুতাটা বাইরে বাপটা আইব ভূত।
তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নবী আলীর দুশমনেরা। আল্লামা।
মা ফি কলবি গায়রুল্লাহ। বলুন নূর মুহাম্মদ আলা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। বন্ধুরে বন্ধুরে, ও রাহেলার বন্ধু, আওয়াজ করে বলেন, আমার নবী সুপারিশ করার ক্ষমতা আছে না নাই? নবীরে ক্ষমতা দিয়েছেন কে? আল্লাহ দিয়েছে নবীকে সম্মান। সুবহানাল্লাহ। ওয়ারাফানা, আল্লাহ দিয়েছে নবীকে সম্মান। তোমার হিংসা হবে কি নবীর সহনে বেয়াদবি করলে অমল করে হবে কি? হাসরের ময়দানে কোন নবী কথা বলতে পারবে না, মোর নবী কথা বলিবেন, মোর নবী কথা বলিবেন, বুখারী শরীফ খুইলা দেখো না, আল্লাহ দিয়েছে নবীকে সম্মান, আল্লাহ দিয়েছে নবীকে সম্মান, তোমার হিংসা হবে কি? জুরি জুরি বলুন সুবহানাল্লাহ। ওয়া রাফা'না লাকা যিকরাক। নবীর সম্মান আমার আল্লাহ বাড়াইছে। কতটুকু বানাইছে রে মৌলবী? তুমি মৌলবী ঘুমাইলে কিছু দেখো না, আর আমার নবী ঘুমাইলে ও দেখে। তুমি মৌলবী ঘুমাইলে ওযু ভাঙ্গা যায়, আমার নবী ঘুমাইলে ওযু ভাঙ্গে না। তুমি মৌলবী নবীর উম্মত হইয়া বলো, নবী হাসরের মাঠে নিজের জান লইয়াই নাকি নাফসি নাফসি করবে? নাউজুবিল্লাহ জোরে বলেন। অথচ এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর সব বলবে নাফসি নাফসি, আর আমার নবী শুধু বলবেন ইয়া উম্মতি। এই জন্য যুবক, হাসরের ময়দান বড় কঠিন। ওই ময়দানে মানুষ উলঙ্গ অবস্থায় উঠবে, পঞ্চাশ হাজার বছর গরম পানির মধ্যে দাঁড়ায় থাকবে, মাথা রাত বিঘা দুপুরের সূর্যটা থাকবে। সব মানুষ বলবে, ও আল্লাহ, একটু বিচারটা শুরু করে জান্নাত দাও জাহান্নাম দাও। এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর সুপারিশ তো দূরের কথা, বিচারটা শুরু করো, এই কথা বলার সাহস হারায় ফেলবে। যেই নবীর কথার দ্বারা হাসরের ময়দানের বিচার প্রক্রিয়াটা শুরু হবে, তিনি হলো তোমার আমার নবী রহমাতাল লিল আলামিন। ওই নবীর প্রেমে জীবন দিতে চাই কি চাই না? হায় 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 হায়। এ বন্ধু, আজকে ঘরের মধ্যে যখন বসলাম, আমার সাথে পীর সাহেব হুজুর ছিল। এক ভাই মদিনা মুনাওয়ারা থেকে নবীর রওজা মুবারকের সামনে থেকে ভিডিও কল দিছে। এখান থেকে সালামটা জানাইলাম, আপনারা জবান খুলে বলেন, নবী সালামের জবাব দেওয়ার ক্ষমতা আছে না না?
আমাকে বিষয় দিয়েছেন আখিরাত, মৃত্যুর পরে জীবনকে আখিরাত বলে। আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন বলেন, হাসরের ময়দান যেদিন কায়েম হবে, সাত মানুষ যখন নাফসি নাফসি বলে কাঁদবে, আল্লাহর ছায়া বিনে যখন ছায়া থাকবে না, সেই দিন আমার আল্লাহ সাত প্রকারের মানুষকে আরশে আজিমের নিচে ছায়া দিবে। যেরকম কয় প্রকার? সাত ধরনের মানুষকে আরশে আজিমের নিচে ছায়া দিব। এখন বলবেন তাহেরি হুজুর এক নম্বর কারা? এক নম্বর হলো আদেল, মানে ন্যায় বিচারক। ও সমাজের বিচারকের দল, ঘুষ খায়া বিচার কইরেন না। যদি আপনি ইনসাফ ভিত্তিক বিচার করতে পারেন, আমার আল্লাহ আপনাকে আরশে আজিমের নিচে ছায়া দিয়ে দিবে। আল্লাহু আকবার। দুই নম্বর হলো দানশীল ব্যক্তি, যারা আল্লাহর রাস্তায় দান করে, এই মাহফিলে দান করে, রাস্তার মধ্যে দান করে, মসজিদের মধ্যে দান করে, অর্থাৎ ভালো কাজে দান করে। আমার নবী আপনার নবী বলেন, আস-সাখিয়ু হাবিবুল্লাহ, দানশীল ব্যক্তি হলো আল্লাহর বন্ধু। হাসরের ময়দানে যারা দান করবে, দানশীল ব্যক্তিগুলোকে আমার আল্লাহ আরশে আজিমের নিচে ছায়া দিয়ে দিবে। এই জন্য লোক দেখেন না দান করা যাবে না, দান করতে হবে একজনকে সন্তুষ্টি করার জন্যে। জবানটা খুলে বলুন তিনি কে? আয় হায় হায় হায়। দুই নম্বর গেল। তিন নম্বর হলো যেই মানুষটার কাছে বাজার ভালো লাগে না, যেই মানুষটার কাছে ঘর ভালো লাগে না, ভাত না খেয়ে থাকতে পারে, কিন্তু এক ওয়াক্ত নামাজ ছুটতে গেলে মনে অশান্তি লাগে, এমন লোক সমাজে আছে না না? কিছু কিছু মুরব্বী দেখবেন এরই ক্ষেতের মধ্যে ঘাস কাটতেছে, খেতে রাইলে গরুর জন্য ঘাস কাটতেছে, হঠাৎ করে জোহরের নামাজ আজান হয়ে গেছে, কাজ মাত্র অর্ধেক হয়েছে। যেই মাত্র জোহরের নামাজ আজান হয়েছে গো, তখন কোমরের গামছাটা আইলের মধ্যে বিছাইয়া গড়ের পানি দিয়া উজু কইরা ক্ষেতের আইলে নামাজ পড়ে। এমন মুরব্বী সমাজে আছে না নাই?
হায় হায় হায়, এই মানুষগুলো ক্ষেতের কাম করতে করতে চেহারাটা কালো ছাই হইয়া গেছে। দেখবেন কিছু কিছু কালো মানুষ আছে, মরার পরে তাদের চেহারাটা নূরে ছল ছল করে, আছে না নাই? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গো ডাক দিয়ে বলে, উম্মত, যারার মরণের পরে চেহারাটা হলুদ হলুদ একটা ভাব আসে, কপালটা ঘামে, মনে রাখবা তার মরণটা সাধারণ হয় নাই, তার মরণটা আমি নবীর দিদারের মাধ্যমে হয়েছে। আঙ্গুর চেহারা নুরানি হইবনি গো, মরণকালে আপনি নবীর দিদার নসিব হইবনি। রাত্র সাড়ে এগারোটা পৌনে বারোটা বাজা যাই, পোলাপানগুলো মোবাইল বন্ধ কইরা দিছে, দুনিয়ার জুয়া খেলা থেকে আইসা গেছে, তাস খেলা থেকে আইসা গেছে গো নবী। ও আমার আল্লাহ, যারা আজকে মাহফিলে এসে গেছে, তোমার কাছে একটা ফরিয়াদ, জীবনে যা করেছি ভুল করেছি, আর জীবনে গুনাহ করব না, আর জীবনে অন্যায় কাজ করব না। কেন? যে কোনো মুহূর্তে আমার কাছে মরণ আসতে পারে। আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, দিন বাকি আমার মরণের জানিলাম না গো আল্লাহ, দিন বাকি। আর আজরাইলা শিয়া যখন হস্তে দিবা দরি, আজরাইলা শিয়া যখন হস্তে দিবা দরি, তখন আমার মনা ভাই কর্মা লুকালুকি আমি জানিলাম না গো আল্লাহ, দিন বাকি আমার মরণের মি জানিলাম না গো আল্লাহ। চল্লিশ দিনের আগে ভাইরে মতের নিশানি, চল্লিশ দিনের আগে ভাইরে মতের নিশানি, জমদূতে কা ইরানি চোখে দিয়া আন্দি আমি জানিলাম না গো আল্লাহ, কতদিন বাকি আমার মরণের জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি আমার মরণের। আহ যুবকরা, জানিলাম।